আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এবং আলু দেখে মাথায় প্রশ্ন আসতে পারে যে কি ব্যাপার, ভিডিও শুরুতে আলু কেন? সো ভিডিও শুরুতে আমি বলে দিই, আজকে আমি একটা সস্তা রান্না রান্না করব। কারণ হচ্ছে আজকে আমার ভার্সিটিতে দুইটা প্রেজেন্টেশন আছে, অন টাইমে আমাকে পৌঁছাইতে হবে, নাস্তা করতে হবে, প্লাস হচ্ছে যে বাচ্চাদের জন্য খাবার টাবার প্যাক করতে হবে, ওদেরকে নিয়ে বের হবো, তো এটা একটা বড় একটা হ্যাসেল। সো সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে কোন জিনিসটা আমি তাড়াতাড়ি রান্না করতে পারবো, একটু ফাস্ট হবে। তাই চিন্তা করলাম যে তার ডিম আলু দিয়ে একটু ঝোল করে রান্না করি, এটাই আমার তাড়াতাড়ি হবে। আর কানাডার আলুগুলো আমি দেখছি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ভর্তা করার জন্য একদম এক্সেলেন্ট। সো আজকে আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে কানাডায় আসার পর মানে আমার একটা সাধারণ দিন কিভাবে যায়, a day in my life as a student, as a mom, আমি কিভাবে আমার দিনটা কাটাই সেটাই আপনারা <laughs> আজকের ভিডিওতে দেখবেন। সো যেহেতু আজকে আমার প্রেজেন্টেশন আসছে, আমি নাস্তা করতে করতে আমার প্রেজেন্টেশনের জিনিসগুলো হচ্ছে যে একটু প্র্যাকটিস করতেছিলাম, যাতে বারবার স্লাইডের দিকে না তাকাইতে হয়, আমি যাতে মুখস্থ বলতে পারি কোনটার পরে কোনটা আসে। কিন্তু আবার ভাব দেখাইতে হবে যাতে আমারটা মুখস্থ না, আমি এটা নিজে থেকে বলতেছি আর কি। <laughs> নাটক সব জায়গায় করা লাগে ভাই দুনিয়াতে। সো খাবার দাবার প্যাক করে বাচ্চাদেরকে রেডি করে হুলস্থুল করে কোনো রকম ঘর থেকে বের হইছি। সত্যি বলতে আমি 3 থেকে 4 দিন আমার বাচ্চাদেরকে আমার নেইবারের কাছে রাখছিলাম এবং আমি লাঞ্চ সহ ওদেরকে রাখতাম, যে আমি খাবার টাবার রান্না করে দিয়ে আসতাম, যে 2-3 ঘন্টা রাখেন, আমার হাজব্যান্ড আসলে ওদেরকে নিয়ে যাবে। ওরা ছিল এই কয়দিন সব ঠিকঠাক ছিল, কিন্তু না পরে না আমার মন মানতেছিল না যে এভাবে আমি একটা মানুষের বাসায় কয়দিন রাখবো। ওই আপুটা হচ্ছে যে উনি ঘরেই থাকে, ওনারও বাচ্চা আছে মেহার মুস্কানের সমান, তবুও মানে নিজের মন মানে না যে এভাবে কীভাবে, মানে হয় না, খারাপ লাগে নিজের কাছে। সো পরে আমি আমার বাচ্চাদেরকে একটু কনভিন্স করার ট্রাই করছি যে আমার সাথে ভার্সিটিতে আসো। তো প্রথম দু একদিন যখন আসছে তখন ঠিক ছিল, কিন্তু পরে দেখে যে যখন প্রতি সপ্তাহে আমার আসতে হচ্ছে তখন ওরা আর কি একটু বিরক্ত, কেন আসবো ভার্সিটিতে ভালো লাগে না। আর যেহেতু আমি আমার বাচ্চাদেরকে কোনো ট্যাব দিই না, আমাদের কাছে কোনো ট্যাব নাই, আমি বাচ্চাদেরকে মোবাইলও দেখতে দিই না। সো দেখা যাচ্ছে ওরা টাইম কীভাবে পাস করবে। আমি বলছি তোমরা হাঁটাহাঁটি করো ভার্সিটির ভিতরে, এখানে বসো ওখানে বসো, একটু হাঁটো ঘুরো, এটাই করো, আমার কাছে আর কিছু নাই। দেখা যাচ্ছে ওদের পছন্দের খাবার আমি কিনে দিচ্ছি, টিম হর্টন থেকে ডোনাট কিনে দিচ্ছি, একটু ড্রিঙ্কস কিনে দিচ্ছি, এটা দিয়ে এন্টারটেনমেন্টটা আমি করতেছি। এই যে এগুলো হচ্ছে সবাই আমার ফ্রেন্ডস, আমার ক্লাসমেটস।
এখানে প্রেজেন্টেশন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ফার্স্ট গ্রুপ ছিল। সো মানে লাইফটা অ্যাকচুয়ালি খুবই হার্ড। লাইফে মানে ঘরে একজন মুরব্বী না থাকলে না খুবই কষ্ট। কারণ যদি এখন আমার সাথে আমার মা থাকতো, আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, তাহলে তো অবশ্যই আমাকে এত টেনশন করতে হইতো না যে আমার বাচ্চাদেরকে আমি কোথায় রাখবো, কী করব। এটা খুবই একটা বড় কষ্ট। আর এখানকার মানুষগুলো না খুবই পরিশ্রমী, ওরা খুবই কষ্ট করে। আমার প্রেজেন্টেশন শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই একটু হাত পা নাড়াচ্ছে, একটু ডান্স করতেছে। এটা একটু এক্সারসাইজের মতো আর কি। ওদের টপিক ছিল হচ্ছে যে ওয়ার্ক প্লেসে আমাদের কাজের পাশাপাশি মাঝে মাঝে নিজের শরীরকে একটু ব্রেক দিতে হবে, একটু উঠতে হবে, হাঁটতে হবে, যাতে আমাদের শরীরটা নিস্তেজ না হয়ে যায়, কষ্ট যাতে না হয়। সো এই প্রেজেন্টেশন তো শেষ। এরপরে আমার বাচ্চারা এখানে পুরো অস্থির অবস্থায় আছে। এখন ওরা বাসা যাবে, কান্নাকাটি করতেছে। সো ওদের আব্বু চলে আসছে ওদেরকে নেওয়ার জন্য। ওরা এখন খুবই খুশি, বাসা যাবে। বাচ্চারা চলে যাওয়ার পর আমি আরেকটা প্রেজেন্টেশন দেওয়ার জন্য আসছি। এটা হচ্ছে অ্যাকাউন্টিং প্রেজেন্টেশন আমার আরেকটা গ্রুপের সাথে। সো এখানে আমি আমার প্রফেসরের কোশ্চেনের অ্যান্সার করতেছিলাম। এখানে প্রেজেন্টেশনের পর ইন্ডিভিজুয়াল কিছু কোশ্চেন করে কেস সম্পর্কে, মানে উনি টেস্ট করে যে আমি কেস সম্পর্কে কতখানি জানি কি না জানি। আর হচ্ছে যে আমি বিদেশে আসার পর বুঝছি যে জীবনটা কত কঠিন এবং বিদেশিরা কত কষ্ট করে। আমি যখন ওয়ালমার্টে বাজার করি, এত মুরব্বি মানুষরা দেখি, যেসব মুরব্বি মানুষরা আমাদের দেশে বিছনায় পড়ে থাকে, এরকম মুরব্বি মানুষ বাজার করতেছে, সেগুলাকে নিজে টাইনে নিয়ে গাড়িতে তুলে ড্রাইভ করে চলে যাচ্ছে। আমি অবাক হয়ে তাকাই থাকি যে আল্লাহ, এই মুরব্বি ড্রাইভ করতে পারে? আরে ভাই, ও তো সেই ইয়াংকাল থেকে ড্রাইভ করে, এই জন্যই সে ড্রাইভ করতে পারে। এইটাই আর কি আমার মাথার মধ্যে আসে না মাঝে মাঝে, যে তারাও পারে, তারাও হার্ডওয়ার্ক করে। এবং এই হার্ডওয়ার্কের লাইফ আমি চুজ করছি আল্লাহর কাছ থেকে চাইয়া চাইয়া, কাইন্দা কাইন্দা লিটারেলি। এখন আমি এখানে আসার পরেও কান্দি যে আমি এখানে কেন আসছি ভাই, এত ভালো লাইফস্টাইল ছাইরা আসলে মানুষের কান্নাই আসবে। সো মাঝে মাঝে বাচ্চাদের জন্য কষ্ট হয়, যেহেতু ওদেরকে নিয়ে আমার টানা হেঁচড়া করতে হয়। সো একদিন আল্লাহ ঠিকই এই কষ্টের ফল দিবে। সো যারা হার্ডওয়ার্ক করতে চায় তারা অবশ্যই আসবে বিদেশে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।